আপনাদের কাছে আমার সালাম আলাইকুম।
মোকাবিলার জন্য প্রস্তুত। এবং আমাদের যে এই পাথারের গ্রামটা, এটা লেগে আমাদের অবহেলিত গ্রাম। এই মসজিদটা দেখেন, এখান থেকে রঙে টাকা পয়সার অভাবে রং করা যায় না। উনি লন্ডন প্রবাসী, আমরা বালার লাগি আমরা মুতুলি বানাইছিলাম। আজকে দেড় বছর মতন টাকাটা লইয়া গেছে, কোনো মসজিদের হিসাব নাই, কোনো হিসাবের কোনো কিছু নাই। যদি মেসাবে চাই হিসাব, বলছে কিসের হিসাব, মানে আমাদের মেসাবে ফোন দিলে ফোন উঠায় না। মসজিদের যে মনে করেন মুতুল্লি আছে, আপনার মেসাব আছে, তার বেতনের বড় কাজ চলতেছে, বুঝছেন? ওই বিষয় নিয়ে আমরা এই আজকে মানববন্ধন, আমরা এটার লাগিয়ে আমরা দরকার পড়ে আইনের আশ্রয় নিতে প্রস্তুত আছি, বুঝিনি? আর এই যে আমাদের ওখানে ওই ওয়াল আছে, ওয়াল ভেঙে গেছে, আর রাস্তাঘাটে বেহাল অবস্থা, এগুলা কোনো কিছুই নাই। আমরা দুরালুভাবে অন্তর্বর্তী সরকারের কাছে আমার আবেদন, আমরা ওই আওয়ামী লীগের দূষর এসে আমাদের টেকা লইয়া দিনে দেশ ফালাইছে, এই পর্যন্ত এই বাংলাদেশের ভিতরে সে ঢুকে না। কোনো মাধ্যমে যদি আমাদের টাকা দিতে চায় আমরা প্রস্তুত না আছি না। আমরা মসজিদের টাকা লাগি আমাদের মসজিদের টাকার জন্য তাহলে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে জোরালোভাবে আমরা আবেদন জানাইছি।
আমি ইমামতি থাকা অবস্থায় তাইন দুই সপ্তাহের জন্য মসজিদ থেকে বিদায় নিছেন, লন্ডন যাইবা, তাইন জরুরি দরকার, দুই সপ্তাহের ভিতরে তাইন দেশ আইবা। এখন দুই সপ্তাহ হয়ে গেছে, ছয় মাস বছর হয়ে গেছে, তাই আইতে পারেন না। যে কোনো কারণবশত তাইন হয় যে আওয়ামী লীগের কারণে তাই আওয়ামী লীগ কর্তা, আওয়ামী লীগের কারণে তাই আইতে পারেন না। এখন কইলাম যে গ্রামবাসী আমি ইমামতি থেকে অব্যাহত লিছি, এখন আপনি টেকা দিলাম, তাই টেকা দিতে চাই না। তাইন কইন আমি দেশ আইলে তাহলে এলাকাবাসীর সামনে কিতা এই মসজিদের দায়িত্ব লইছিলাম, ওইলাখান আমি দেশ আইলে আমি এলাকাবাসীর সামনে হস্তান্তর করবো, এর আগে আমি পারতাম না। তবে কবে আসবেন এটা বলেন না, কোনদিন আইমো এটা কইন না। তাই ওই মসজিদের ইমাম আসলাম
আমরা বাচ্চারা এগুলো
আমি। ইমামতি থাকার পরে তাই যে সময় মসজিদ থেকে বিদায় লিয়া যায়, ওই সময় আমি দুই সপ্তাহ লাগি লন্ডন যাইলাম।
তুমি
আমি দুই সপ্তাহ পরে আমি দেশ আইতেছি, সমস্ত মুসল্লিয়ানে গ্রামের কাছে তাই বিদায় লিয়া গেছেন দুই সপ্তাহের জন্য।
এই মারতো না।
এখন এই দুই সপ্তাহ পরে প্রায় এক বছর গেছে।